আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে ভরপুর আমদানি হয়েছে মাংস ধরানোর গরুগুলো, শুকনো গায়ে হাড্ডিসার গরু। ঈদের আগে এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি চলছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আমাদের সাথেই থাকুন। হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য কম আছে দর্শক হাসিল। ভাই জোড়াই চাচ্ছেন কত?
বাবা এই জোড়ায় চাচ্ছি আপনার সেখানে 105।
আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 105 চাচ্ছে। কয় দাঁত করে?
ভাই 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 6 দাঁত।
4 দাঁত করে। আপনারা শুনলেন, 4 দাঁত আর 6 দাঁতের গরু 105 চাচ্ছে। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
টার্গেট তো একটু 90-র ভিতরে আমার টার্গেট।
90-র ভিতরে, 90-র ভিতরে দর্শক 45 করে। তারপরেও যখন টাকা দিবে দরদাম হবে, কম আছে, মিলচাল হতে পারে দর্শক, হয়তোবা 40 করে হইলেই বেচা বিক্রি হবে শেষ পর্যন্ত।
জি জি, তারও মিলচাল হতে পারে, একটু কম সম হতে পারে।
মাংস ধরানোর গরু আপনারা দেখতে পাচ্ছেন এখানে নওগাঁর পাঠি গরু কিনা বেচা করছে চৌগাছার হাট থেকে। কয়টা হইলো ভাই? এখনো কয়টা হয়েছে? 2 পিস হয়েছে। কিনবেন কয়টা? 17-18টা। 17-18টা কিনবে দর্শক, দুইটা হয়েছে। যেহেতু সামনে কুরবানি, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গরু কিনছে, নওগাঁ থেকে আসে মাংসের গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটু বড় ফ্রেমের গরু দর্শক, মাংস ধরানোর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একেই মনে হয় সবচেয়ে শুকনো হাড্ডিসার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল
দাঁতে কয়টা? আচ্ছা, এই অবস্থা কেন কাকা, এত শুকনো কেন?
ওই বাসু কেটে ফেলছিস তো দেখে
বাছুর কেটে বিক্রি করে দিছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 6 দাঁতের একটা গরু। আচ্ছা, জাতে কি মূলত?
এই পাকিস্তানি বলে।
পাকিস্তানি। দাঁতে 6টা। চাচ্ছেন কত মূলত?
62।
62। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা দেখি মাথা বড় ফ্রেমের গরু দর্শক, 62 চাচ্ছে, 62। আচ্ছা কাকা, যখন 3 মাস 4 মাসের প্রজেক্ট করে এই গরুগুলো মাংস দাঁড় করানো হয়, কতটুকু ধরতে পারে এই গরুটার?
হ্যাঁ, 3 মণ 3.5 মণ ধরো।
3 থেকে 3.5 মণ। এখন কত হলে বিক্রি করবেন?
এই 55।
55। তারপরেও তো যখন টাকা দিবে কম বেশি আছে, ওই দেখা যাচ্ছে 50-এর আশেপাশে হবেই।
ও তো
তার মানে যখন আমাদের সামনেও দাম বলেন আরো 2-1 হাজার হাতে রেখে বলেন, তাই তো? এই যে গরুটা দর্শক 50 হলেই বিক্রি হবে মূলত, বলতেছে 55, তবে 50 হলেই বিক্রি হবে।
বেশি একদম
শুকনো হাড্ডিসার গরু আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
বেশি জিজ্ঞেস উঠবে।
মাংস ধরানোর গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে আমদানি ভরপুর আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু, পেট মোটা গরু দর্শক, মাংস ধরানোর উপযোগী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কোন রকম ভালো রাখছে। কোথা থেকে আসছেন?
ছোট করতে
ছুটিপুর থেকে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো না ভাই,
বাজার ভালো না, এর কারণ কি মূলত?
আল্লাহ জানে।
আপনি জানেন না, আল্লাহ জানে। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
এ কানির দাঁত ভেঙেছে,
কানি দাঁত ভেঙেছে দর্শক, আপনারা শুনলেন। ৮ দাঁতের একটা গরু, একটু বড় গরু, লাল গরু। আচ্ছা, জাতে কি মূলত? দেশি সিন্ধি। দেশি সিন্ধি হয় না, সিন্ধি সিন্ধি হয়। চাচ্ছেন কত?
আছে 60।
60 চাচ্ছেন। বেচা বিক্রি নিয়ে 55। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 60,000 চাচ্ছে, 55 হলে বিক্রি হবে, 55। চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে লাল গরু, মাংস ধরানোর উপযোগী একটু বড় গরু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালোই।
ভালো। এটা কয় দাঁত?
চারটা
7 দাঁতের গরু দর্শক, আপনারা শুনলেন। এই যে একটা গরু, 7 দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন। গরু কয়টা নেসছেন?
গরু নিয়ে এলাম দুটা, বিক্রি হয়ে গেছে।
আর একটা কই বিক্রি হয়ে গেছে। এইটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 65,
আপনারা শুনলেন দর্শক, গরু দুইটা নেসছিল, একটা বিক্রি হয়ে গেছে। এই গরুটা মূলত 65 চাচ্ছে, 65, একটু বড় গরু। আচ্ছা ভাই, যখন মূলত 3 মাস 4 মাসের প্রজেক্ট করে মাংস দাঁড় করানো হবে, কতটুকু গোস্ত ধরতে পারে?
3 মণ হবে।
3 মণ হবে। এখন আপনি কত হলে বিক্রি করবেন?
এখন মনে করেন যে 57 58 হলে বিক্রি করবো।
57-58। আপনারা শুনলেন দর্শক, এই যে গরু আপনারা দেখতে পাচ্ছেন, 57-58 হলে বিক্রি হবে। 57-58, একটু বড় গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা একদম ভাঙড়ি গরু, শুকনো। এটা তো দেশাল না?
হ্যাঁ,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার একটু ডাউন।
একটু ডাউন। গরু কয়টা নেসছেন?
গরু নিয়ে আছে দুইটা, তিনটা নিয়ে আছে ওই সাইড।
আরেকটা কই? ওইদিকে আছে দর্শক, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা মাংস ধরানোর গরু। এই গরুটা আপনি মূলত চাচ্ছেন কত?
চাচ্ছে আছে 48,
দাঁতে কয়টা?
আচ্ছা 6টা,
6 দাঁত। নিয়ত আছে কেমন?
45 হলে।
45। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 45 হলে বিক্রি হবে, 45। বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।